Welcome friends, চ্যানেলের প্রত্যেক সদস্যকে আমার তরফ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আমি পেশ করতে চলেছি। রাজ্য সরকারি প্রতিটা কর্মচারী দীর্ঘদিন একটি দাবি নিয়ে লড়াই করে চলেছেন। তারা কবে তাদের সেই দাবি পূরণ করতে পারবেন, তাদের লড়াইয়ে তারা কবে সফলতা লাভ করতে পারবেন, আমরা প্রত্যেককেই সেদিকে চেয়ে রয়েছি। এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ সার্কুলার রাজ্য সরকারের তরফ থেকে, অর্থ দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। আমরা সেদিকে আজকে নজর রাখব, বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। আমরা জানি গত ডিসেম্বরে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 40% ডিএর জায়গায় মাত্র 4% ডিএ ঘোষণা করেছেন, যেটা লাগু হবে 1 জানুয়ারি 2024 থেকে। আজকে সেই সার্কুলার অর্থ দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, আমরা সেদিকে একটু নজর রাখব। চলুন আমরা দেখে নিই সার্কুলারে কি বলা রয়েছে। 3 জানুয়ারি 2024। সাবজেক্ট হচ্ছে grant of dearness allowance to state government employees and the employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat Karmi, municipal corporation etcetera. অর্থাৎ যাদের ক্ষেত্রে ডিএ প্রযোজ্য তাদের জন্যই এই সার্কুলার। এবং এখানে বলা রয়েছে যে এই ডিএ যেটা গত ডিসেম্বরে ঘোষণা করা হয়েছে সেটা লাগু হবে 1 জানুয়ারি 2024 থেকে এবং এটা পাবেন প্রতিটা রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কোষাগার থেকে, রাজ্য সরকারের কোষাগার থেকে বেতনভুক্ত সমস্ত কর্মচারী, পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা সকলেই পাবেন। এবং এটার সারমর্মটা আমি বলছি, যেটা 2024 সালে 1 জানুয়ারি থেকে ইফেক্ট হবে, অর্থাৎ আমরা অলরেডি 6% ডিএ পাচ্ছি, তার সাথে আরও 4% যুক্ত হবে, অর্থাৎ আমরা মোট 10% বেসিকের উপর ডিএ পেতে চলেছি 1 জানুয়ারি 2024 থেকে। এই ডিএটা পাবেন যারা পেনশনার, অর্থাৎ অলরেডি পেনশন পাচ্ছেন বা ফ্যামিলি পেনশনার্স যারা আছেন তারাও 1 জানুয়ারি 2024 থেকে এই ডিএ পাবেন। আপনারা এই সার্কুলার প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবেন এবং আপনারা এই সার্কুলারের সারমর্ম অবশ্যই বুঝতে পেরেছেন এবং আপনারা চাইলে এই সার্কুলার আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই সার্কুলার ডাউনলোড করতে পারবেন এবং প্রয়োজনে আপনারা এটা রেখে দিতে পারেন, আপনাদের ভবিষ্যতে অনেক সময় এই সার্কুলার কাজে দিতে পারে। তাই আপনারা সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে এই সার্কুলার ডাউনলোড করে নিতে পারেন। Thank you, thank you so much for watching the video.